আরে ভাই, আমরা একবার এখানে আসছি না, আপনার খেয়াল নাই?
এখানে নাকি?
আসছিলাম এখানে, আপনার খেয়াল নাই?
ও যে হেঁটে হেঁটে গেছিলাম যে,
হ্যাঁ, হেঁটে হেঁটে গেছিলাম যে, আসছিলাম তো এখানে।
হ্যাঁ একদম এইটাই তো, এই রাস্তা দিয়ে তো আসছিলাম তাহলে।
এই রাস্তা দিয়ে এখানে রেখে, গাড়ি রেখে হেঁটে হেঁটে গেছিলাম।
ও এই জন্য তো আপনি আসার সময় বলতেছিলেন একবার আসছিলাম মনে হয়।
হ্যাঁ, হেঁটে হেঁটে গেছিলাম আমরা এখান থেকে।
কিরে ওরা ব্যাক করলো কেন? এটা তো মনে হয় জায়গাটার নাম যেন কি বলেন তো?
গুলিয়াখালী।
গুলিয়াখালী। এখানে আমি ইয়াকে নিয়ে আসছিলাম, আমার শালাকে নিয়ে আসছিলাম ঘুরতে। তবে একটু পরিবর্তন হয়েছে, আগের মতো নাই। রাস্তাগুলো এরকম ছিল না। হ্যাঁ এই এই বাছুরগুলারে দেখলে খুব মায়া লাগে, গরুর বাছুরগুলা নিষ্পাপ, পুরো নিষ্পাপ। যত যাই বলেন গ্রামের রাস্তা মানে মাটির রাস্তা হইলেই ভালো, এই পিচ ঢালা রাস্তা ভালো লাগে না, মাটির একটা গন্ধ আছে। তারপর এখানে আবার ঢালাই দিয়ে দিছে, দেখছেন? নিম্নমানের কাজ হয়েছে, ভাঙি গেছে সব। দেখছেন কি সুন্দর দোতলা একটা বিল্ডিং করতেছে। হ্যাঁ এই যে আর্কিটেক্ট মশাই ছবি তোলা শুরু করে দিছে। এটা কি আপনার কাজ শাহপরান ভাই, আপনি দিছেন নাকি? এটা আমাদের ফাহিম ভাই ড্রয়িং করে দিছে, জমিদার বাড়ি।